আপনারা বলেছিলেন ফেরির কথা, আমি মানলাম আমার এখানে ফেরি হয়েছে। আমার এখান থেকে ফেরি আসার পরে আমার যে রাস্তার প্রশস্ত, এখানে কিন্তু হিমাচল একুশে এক্সপ্রেস বাহন এখানে চলতে পারবে না, এখানে রাউন্ড করার মতো সেই রাস্তা আমার এখানে এখনো তৈরি হয় নাই। আমার এখানে দুইটা সিএনজি পার্কিং করার মতো রাস্তা এখন এখানে নাই। আমার কিন্তু ফেরির চেয়ে আমার সবচেয়ে প্রথম দরকার আমার ব্লকের কাজটা হচ্ছে সবার আগে দরকার। আমার যদি ব্লক হয়ে যায় ফেরির ব্যবস্থাটা ইমিডিয়েটলি হয়ে যাবে, যে কোনো মুহূর্তে হয়ে যাবে। বড় গাড়ি এখানে এসে ওদের টোল দেয় না, টোল ফিটা হয়তো এখানে উঠবে না। এই বিষয়টা আমি ব্যক্তিগতভাবে যখন আমরা ডিসি মহোদয়ের কাছে শেয়ার করলাম যে স্যার আমরা এটা করতে চাচ্ছি, উনি নিজেও আমি যে কথাটা বলছি উনি নিজেও এই কথাটা বলেছিল। আরেকটা বিষয়, অনিয়ন্ত্রিত স্পিড বোট, আপনারা দেখবেন দুইটা ঘাটে প্রচুর পরিমাণে স্পিড বোট যেগুলো ফিটনেসবিহীন। কিছুদিন আগে একটা নিউজ দেখেছিলাম, তুহিন ভাই এখানে মনে হয় একটা কমেন্টস, প্রতিবাদী একটা কমেন্টস করেছিল, আমার কাছে খুব ভালো লেগেছিল যে স্পিড বোটের তলা ফেটে পানি ঢুকে গেছে নদীর মাঝখানে, ফিটনেসবিহীন একটা স্পিড বোট ফুটো হয়ে পানি ঢুকে গেছে। পরবর্তীতে আরেকটা স্পিড বোট এসে এই যাত্রীগুলোকে সেভ করেছে। এখন আমরা যদি কথা বলি সকল অনিয়মের বিরুদ্ধে আমরা কথা বলতে হবে, কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়। আমরা অনিয়মের বিরুদ্ধে কথা বলবো। প্রত্যেকটা সংগঠন এক জায়গায় এসে অনিয়মের বিরুদ্ধে দাঁড়ালে আমরা আশা করি খুব সহজেই আমরা সুন্দর একটি হাতিয়া বিনির্মাণ করতে পারবো, আগামী প্রজন্মকে নিয়ে সুন্দর হাতিয়া স্বপ্ন দেখতে পারবো, বাস্তবায়ন করতে পারবো। ধন্যবাদ সবাইকে। হাতিয়া ছাত্র কল্যাণ পরিষদের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ।